বাংলাদেশের হিন্দুদেরকে সীমান্ত পার করতে চায় আওয়ামী লীগ, বাংলাদেশের মাটি ছাড়া করতে চায়। এত বছর ধরে তাদের জমি দখল, সম্পত্তি দখল করেছে। এখন এই নতুন বাংলাদেশের অভ্যুদয়ের পর তাদের মগজ ধোলাই করে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে চায়। আর সে কারণে শাহবাগে জড়িত উপস্থিত হয়ে কিছু হিন্দু জনতা দাবি তুলছে যে আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না। আমি একদমই একমত তাদের এই দাবির সাথে। আমার Facebook ওয়াল এটা শেয়ার করেছি যেন লক্ষ লক্ষ মানুষ শেয়ার করে। কেন বাংলাদেশের হিন্দুরা এই মাটি ছেড়ে যাবে? কেন বাংলাদেশের এই হিন্দুরা তাদের হারানো সম্পত্তি ফিরে পাবে না, যার এইটি সেভেন পার্সেন্ট সাতাশি ভাগ সম্পত্তি দখল করেছে হিন্দুরা? বেনজির আহমেদ, পুলিশের সাবেক কর্মকর্তা, খোদ গোপালগঞ্জে ছয়শো একুশ বিঘা জমি হিন্দু সম্পত্তি দখল করেছেন। বেনজির আহমেদ কি আওয়ামী লীগ কর্মী না জামাত ইসলামের কর্মী না শিবির কর্মী না বিএনপির কর্মী? রানা দাশগুপ্ত এই অভিযোগ করেছেন প্রধানমন্ত্রীর কাছে। তো এই আওয়ামী লীগ যারা এতদিন হিন্দুদের সম্পত্তি দখল করেছিল, এখন এই নতুন বাংলাদেশের অভ্যুদয়ের পর তারা কি করছে? হিন্দুদেরকে ভিটে ছাড়া করার চেষ্টা করছে, যার প্রেক্ষিতে প্রতিবাদে সামিল হয়েছে হিন্দুরা। শুধু তাই নয়, সেটি করতে যেয়ে এই কান নিয়েছে চিলে এই ধরনের একটি হিন্দু নির্যাতনের কার্ড প্লে করার যে চেষ্টা হচ্ছে, তার জন্য প্রতিবাদ জারি তৈরি হয়েছে খোদ ভারতের মধ্য থেকেই, ইউটিউব চ্যানেল এবং অন্যান্য জায়গায়। এমনকি বাংলাদেশের হিন্দুরা রাগে ক্ষোভে ফুঁসে উঠছেন যে আওয়ামী লীগ তার হীন রাজনৈতিক স্বার্থে হিন্দু নির্যাতনের কার্ড নিয়ে মাঠে নেমেছে, এই দ্বিতীয় বিপ্লবকে, দুঃখিত, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য। কিভাবে তথ্য প্রমাণসহ দেখিয়ে দেওয়ার জন্য আজকের এই আলোচনা, সেটা হলো যে হিন্দুদেরকে নিয়ে খেলতে চায় আওয়ামী লীগ এবং এই খেলাটা পরাস্ত হবে। শেখ হাসিনার গত এক দেড় মাসের সব খেলা পরাস্ত হয়েছে। যেমন আজকে তিনি বিচার বিভাগকে দিয়ে একটা কু করাইতে চেয়েছিলেন, সেটি নস্যাৎ হয়েছে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের পাঁচ বিচারপতি পদত্যাগ করেছেন। একটি অডিও ভারত থেকে ভাইরাল হয়েছে, একজন কর্মীকে তিনি বলছেন পনেরো আগস্ট ঢাকা শহরের লক্ষ মানুষের সমাবেশ করার জন্য।
আপনি ভালো আছেন আপা?
সারা বাংলাদেশের পনেরো তারিখে পনেরো আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে,
জি আপা,
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা,
বেশি হই করে না, সোজা ঢাকায় এসে করতে হবে, ঠিক আছে?
জি আপা, জি জি আপা,
তো প্রতি সবাই মালা দেবো আর তোমার ইয়ে করবা,
জি আপা,
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা,
তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হই করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা,
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, ইমিডিয়েটলি একটা চিঠি করো।
অর্থাৎ ঘসেটি বেগম, আমি এর আগের আলোচনায় বলেছি, তিনি ঘষাঘষি অব্যাহত রেখেছেন। নির্লজ্জভাবে পালিয়ে যাওয়ার পরে যখন দেখছেন যে না, তার রাজনৈতিক ক্যারিয়ার আওয়ামী লীগ ধ্বংসের দ্বার প্রান্তে, তখন তিনি এই তার অধীনস্থ এবং বিশ্বস্ত লোকজন দিয়ে, প্রশাসনে সেনাবাহিনীতে যারা আছে তাদেরকে দিয়ে, এমনকি পুলিশ এবং বিচার বিভাগকে দিয়ে একটা পাল্টা বিপ্লব করার চেষ্টা করছেন। কিন্তু sheikh hasina নিশ্চয়ই ভুলে যাননি যে এই বিপ্লব কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের গুটি কয়েক মানুষের বিপ্লব না, এটি বাংলাদেশের আপামার জনসাধারণের বিপ্লব। সুতরাং এটি যে পরাস্ত হবে এ বিষয়ে আমি কোনো সন্দেহ নাই। কিন্তু এর মধ্যে দিয়ে কিছু ক্ষত সৃষ্টি হয়েছে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের মনে। সেই ক্ষত দূর করাটা জরুরি। যারা এসব অপপ্রচারে লিপ্ত, যারা এই ধরনের গুজব সৃষ্টি করেছেন, তাদের নিজেদেরই দায়িত্ব এখন এই বিষয়ে সচেতনতা তৈরি করা, নতুবা তাদের যে আইনি কিংবা অন্যান্য যেসব পদক্ষেপ সামনে আসবে সেগুলো তাদের জীবন দুর্বিষহ করতে পারে। আমি একটু তথ্য প্রমাণ দিয়ে আলোচনা করতে চাই যে বাংলাদেশে হিন্দু নির্যাতনের যেই প্রোপাগান্ডা এখন চলছে, সেই প্রোপাগান্ডা কিন্তু বাংলাদেশের ভেতর থেকে তৈরি হয়নি। হয়েছে কোথা থেকে? ভারত থেকে। ভারতের শত শত টুইটার চ্যানেল, ফেসবুকের ভুয়া পেজ থেকে বাংলাদেশের হিন্দু নির্যাতন হচ্ছে বলে একটা গুজব তৈরি হয়েছে। যেই গুজব, তার অর্থ এই না যে না, আমি বলছি না কোথাও হিন্দু নির্যাতন হয়নি। দেখুন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশে এই হাজার হাজার সম্পত্তি পুড়েছে, ভাঙচুরের শিকার হয়েছে, একটি হোটেল পুড়িয়ে দেওয়া হয়েছে, বিশ জন মানুষ মারা গিয়েছে। এগুলো তো অব্যাহতি, বিপ্লবের অব্যাহতি পরের ক্ষোভ, এবং সেই ক্ষোভ খোদ আওয়ামী লীগ দাবি করত ওবায়দুল কাদের যে বাংলাদেশে যেদিন আওয়ামী লীগ থাকবে না, লক্ষ পাঁচ থেকে সাত লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু মারা গেছে ঠিকই, এর মধ্যে দুইজন সনাতনী ভাই বোনদের মৃত্যুর খবর আমরা জেনেছি, একজন পুলিশ আর একজন স্থানীয় আওয়ামী লীগ কর্মী। কিন্তু দেখেন, আমি দেখেছি হাজারো লক্ষ ছবি যে মাদ্রাসার শিক্ষার্থীরা, ছাত্রদল, ছাত্র শিবির, এদের শিক্ষার্থীরা কিংবা সাধারণ শিক্ষার্থীরা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে। আমরা উদাত্ত আহ্বান জানিয়েছিলাম সোশ্যাল অ্যাক্টিভিস্টরা, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা, সেই আহ্বান শুনে তারা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে, এখনো পাহারা দিচ্ছে। সেই সব ভালো খবরগুলো উবে গিয়ে সামনে আসলো কি ভারত থেকে প্রচারিত হিন্দু নির্যাতনের খবর। আমাদের কেউ কেউ সেভ আওয়ার হিন্দুজ নামে প্রোফাইল লাল করেছেন এবং নানানভাবে গুজবে অংশ নিয়েছেন। এমনকি সাংঘাতিক কথা, একটা মেয়েকে মাইক্রোবাসে উঠিয়ে নেওয়া যাচ্ছে বৃষ্টির মধ্যে, সম্ভবত তাকে রেপ করার জন্য এই ধরনের একটি প্রচার প্রচারণা দিয়ে যে ভিডিওটি ছাড়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে, দেখে আমারও হৃদয় কেঁদেছে না, এটা তো হতে পারে না, এটা তো কোনো সভ্য বাংলাদেশ না, এটা কিভাবে সম্ভব? এখন ঘটনা দেখা যাচ্ছে যে এটি ছয় মাস আগের এই এই নারীর তার যে স্বামী তিনি অ্যাডিক্টেড, তাকে তুলে নিয়ে যাচ্ছে জোর করে, সে স্বামীর বাড়িতে যাবে না, তাকে তুলে নিয়ে জোর করে যাচ্ছে। সেই ঘটনাটাকে, এবং আর আর ছয় মাসের আগে, সম্ভবত বাংলাদেশের ঘটনাও না এটা, কিন্তু বলা হচ্ছে নোয়াখালীর সেনবাগের কোথায় যেন একটা ঘটনা। তো এই ধরনের ঘটনা দিয়ে মানুষের যে ইন্দ্রিয়কে দুর্বল করা এবং তাদেরকে কষ্ট দেওয়া, সেই কষ্ট দেওয়ার অমানবিক কাজটি করেছে বাংলাদেশের কিছু মানুষ এবং ভারতের কিছু মানুষ। আর একেবারে নির্দিষ্টভাবে আওয়ামী লীগের যারা সামাজিক অনলাইন কর্মী আছেন তারা করেছেন, এবং কর্মী সমর্থক আছেন এই জেনোসাইড সিম্প্যাথাইজার যারা স্বৈরশাসনের সমর্থক এবং গণহত্যার যারা সহযোগী, এরা গত একটি মাস বাংলাদেশে যে নারকীয় হত্যাযজ্ঞ চলেছে, একটি শিশুর বুকে যে বুলেট বিদ্ধ হয়েছে তার জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি। একশো ভাগ নিশ্চিত, আপনি লিখে রাখুন, এক ফোঁটা চোখের জল ফেলেনি। ফেসবুক কিংবা অন্যান্য জায়গায় একটা টু শব্দ পর্যন্ত করেনি, বরঞ্চ এগুলোকে তারা বৈধতা দিয়ে গেছে। বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় তিরিশ লাখ লোক মরেছে, মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার্থে নিশ্চয়ই আরও যদি তিরিশ লক্ষ মানুষকে গুলি করে আইন শৃঙ্খলা বাহিনী, সেটা অত্যুক্তি হবে না। এই জেনোসাইড সিম্প্যাথাইজাররা এখন এসেছেন, কি করতে এসেছেন? হিন্দু চলে গিয়েছে, হিন্দুর উপর নির্যাতন হচ্ছে, এই হিন্দু কার্ড প্লে করছেন, যেটির ব্যাখ্যা দিয়েছেন ভারতের অনুসন্ধানী একজন বিশ্লেষক ইউটিউবে দেশভক্তি চ্যানেল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, মিলিয়নস অফ মানুষ তার ভিডিও দেখে। সে একটি অনুসন্ধান করে এই যে ন্যারেটিভ হিন্দু নির্যাতন হচ্ছে সেটির একটা ব্যাখ্যা দিয়েছেন। আপনাদের সুবিধার্থে আমি পুরো ভিডিওর কিছু অংশ ক্লিপ আকারে প্রচার করছি, আপনারা দেখতে থাকুন।
लेकिन हिंदू क्रिकेटर लिटन दास का घर नहीं जल रहा है, ये घर बांग्लादेश क्रिकेट टीम के फॉर्मर कैप्टन मशरफे मुर्तजा का जल रहा है। ये एक हिंदू क्रिकेटर का घर नहीं जल रहा है। लेकिन सबसे घटिया और दर्दनाक फेक न्यूज जो फैलाया गया है वो हमारे देश से ही फैलाया गया है, जाने माने फेक न्यूज स्प्रेडर से फैलाया गया है जो धर्म के नाम पर धंधा करते हैं। जैसे ये वाली खबर, हिंदू महिला का जो अपहरण हो रहा है, ये अपहरण बांग्लादेश वायलेंस से कुछ लेना देना नहीं है। एक ड्रग एडिक्ट पति जो अपनी पति का अपहरण करवा रहा है उसके दृश्य है और ये छह महीने पुराना इंसिडेंट है। हिंदू महिलाओं का जो मास रेप का क्लिप है जो वायरल हुआ है वो और भी शर्मनाक है, क्योंकि गूगल रिवर्स सर्च से पता चलता है ये क्लिप ट्वेंटी ट्वेंटी वन का है और उससे भी शर्म की बात है कि ये बेंगलुरु का क्लिप है।
শুধু কি তাই, বাংলাদেশের অন্তত একটি জেলা লালমনিরহাটে কতিপয় কয়েক শত হিন্দু পরিবারকে টাকা দিয়ে এবং গুজব ছড়িয়ে যে তোমাদের উপরে হামলা করতে আসছে, তোমরা এই মুহূর্তে বাড়িঘর ছাড়ো করে সীমান্তে নিয়ে গিয়েছে। লক্ষ্য করে দেখবেন ছবিটি, যদি বাংলাদেশ থেকে হিন্দুরা সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেতে চায় কিংবা জীবন রক্ষা করতে চায়, তারা নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই যাবে, তাই তো? কিন্তু দেখা গেল এই জনসভার মধ্যে সীমান্তে যারা জড়ো হয়েছে তাদের মধ্যে কেবলই পুরুষ, কোনো নারী সদস্য নেই। এবং সেটা করে কি হয়েছে, ওপার থেকে বিএসএফ এর সহযোগিতায় এবং ভারতীয় কিছু মিডিয়া ছবি তুলেছে, সীমান্ত জুড়ে হাজার হাজার মানুষ সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছে।
নিশ্চয়ই বোঝার বাকি থাকে না যে কারা এগুলো করছে, কি জন্য করছে। পরে দেখা গেল আওয়ামী লীগ নেতা তাদেরকে পয়সা দিয়ে আর হুমকি দিয়ে এই কাজটি করিয়েছেন। এখন একে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, দ্বিতীয়ত হচ্ছে ফিজিক্যালি এই এইগুলোর করে একটা জিনিস দেখানো। মাসুদ, সেনাবাহিনী ধরেছে একজনকে, মাসুদ নামের একজন আওয়ামী লীগ নেতা বলেছেন হিন্দু মন্দিরের সামনে দুটি বোম মারতে। এই ভদ্রলোক তাকে কিছু টাকা দিয়েছে, বিএনপির জার্সি পরিয়ে গেঞ্জি পরিয়ে তাকে দিয়ে বোম মারিয়েছে। শুনুন তার কথা শুনুন। মাসুদ মাসুদ ভালো হলো না এখনো।
মন্দিরের সামনে। কোন কোন এলাকায়?
কে ফুটাতে গেছিল? কে?
মাসুদ।
কে?
মাসুদ খান।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান নেতা, উনি বোম ফুটাতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে। আচ্ছা।
এখন আমি আসি যে কেন আওয়ামী লীগ এগুলো করছে এবং হিন্দুদেরকে কেন তারা বিতাড়িত করতে চায় এবং হিন্দু কার্ড দেখিয়েই দ্বিতীয় বিপ্লবটা তারা কায়েম করতে চায়। আমি আগেই বলেছি এটি সম্ভব না, অসম্ভব একটি ঘটনা। আওয়ামী লীগের সব মেশিনারিজ ফেল করেছে, এটিও ফেল করবে, দু একদিনের মধ্যেই শান্ত হয়ে যাবে। কিন্তু যে ক্ষত সৃষ্টি হচ্ছে হিন্দু ভাই বোনদের মনে, তার জন্য আমরা দুঃখিত। আমরা আশা করি যে এই ভিডিও দেখার পর আপনারা নিজেদের ভিতরে একটা সম্বিত তৈরি করবেন এবং এই এগুলো যে অপপ্রচার, সেই অপপ্রচার রোধে আপনারা এগিয়ে আসবেন। যেই কাজটা করছে আমাদের সহযোদ্ধারা, যেমন দেবাশিস চক্রবর্তী এই আন্দোলনের জন্য পোস্টার গ্রাফিতে এঁকেছেন, তিনি বলছেন যে এই যে বাংলাদেশে তো রাস্তাঘাটে কোনোদিন আমরা দেখিনি আহ জয় শ্রীরামের স্লোগান। জয় শ্রীরামের স্লোগান হচ্ছে আর এস এস এর স্লোগান, হিন্দু উগ্র যারা মোদি আছে, সমর্থক আছে, তাদের স্লোগান। বাংলাদেশের ঢাকা শহরে তো কোনোদিন আমরা জয় শ্রীরাম স্লোগান শুনিনি। আমরা হরে কৃষ্ণ হরে নাম, হরে কৃষ্ণ হরে রাম স্লোগান শুনেছি, জয় মা কালীর নাম স্লোগান শুনেছি। জয় শ্রীরাম তো একটি রাজনৈতিক ভারতের হিন্দুত্ববাদী স্লোগান, এটি কেমনে বাংলাদেশে আসলো সেটি প্রশ্ন তুলেছেন দেবাশিস চক্রবর্তী। ফেসবুকে এরকম নানান আরও যারা হিন্দু সম্প্রদায়ের আছেন, আমাদের ছোট ভাই বোন সহকর্মী, তারা যার যার অবস্থান থেকে এটি নিয়ে সচেতনতা সৃষ্টির চেষ্টা করছেন। প্লাকার্ড নিয়ে বলছেন যে স্টপ হিন্দু ভায়োলেন্সের কার্ড প্লে করা, এটা স্টপ করেন, এটি এটি শোভনীয় না। কেননা কোনো প্রমাণ নেই। আপনাকে যদি কোনো বিষয়ে অভিযোগ করতে হয় আপনাকে তো প্রমাণ দিতে হবে যে না, এই হচ্ছে ছবি, এই হচ্ছে তথ্য, আর এই হলো নির্যাতনের চিত্র। সেটি যদি না থাকে কেন আমরা আওয়ামী লীগের এই যে ভিকটিম প্লে করার, কার্ড প্লে করার অংশীদার হব, এবং অংশীদার হয়ে কেন আমাদেরকে দেশ ছাড়ার যে পরিকল্পনা আওয়ামী লীগ করছে, কেন সেই ফাঁদে আমরা পা দিব? আওয়ামী লীগ হিন্দুরা কেন পা দিবে এই ফাঁদে? আমাদের প্রত্যেকটা মুসলিমের উচিত হিন্দু ভাইদেরকে আলিঙ্গন করা যে না, তোমাদের দেশ ছেড়ে আমরা দিতে দেব না। আওয়ামী লীগের যে ঘৃণ্য খেলা হিন্দুদের সম্পত্তি দখল করার উদ্দেশ্যে এবং রাজনৈতিক ফায়দা লোটার উদ্দেশ্যে হিন্দু নির্যাতন, সেটি মুখোশ উন্মোচন করা। দেখুন, নতুন একটি দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক একটি বাচ্চা জন্ম দেওয়ার মতোই নতুন একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তার অনেক শারীরিক সমস্যা তৈরি হয়, যেমন ধনুষ্টঙ্কার হয়, হুপিং কাশি হয়, তার ডায়াবেটিস দেখা যায়, রক্তশূন্যতা দেখা যায়, শরীরে কাঁপুনি থাকতে পারে, তার রক্ত তার পুষ্টিহীনতা দেখা দিতে পারে। যখন আপনি চার দিন পাঁচ দিন সাত দিন যখন সে আস্তে আস্তে করে একটু খাওয়া শুরু করে, আস্তে আস্তে সে স্বাভাবিক হতে শুরু করে। এক মাস দু মাস পরে দেখা যাবে যে সে একেবারে নতুন একটা আগামী দিনের ভবিষ্যতের জন্য তৈরি হওয়া শুরু করেছে। কিন্তু অঙ্কুরেই যদি মারা যায় শিশুটি, তাহলে তার ভবিষ্যৎ নেই। এই এটাকে বলে অকাল মৃত্যু। তো আমাদের বাংলাদেশের যে রাষ্ট্র সংস্কারের জন্য, ফ্যাসিবাদ শাসন ব্যবস্থাকে পরাস্ত করার জন্য, স্বৈরতন্ত্র থেকে মুক্তির জন্য, বাক স্বাধীনতার জন্য, হিন্দু মুসলিম একত্রে বসবাস করার জন্য, মুসলিম ভাই বোনদের যারা এর এ যাবৎকাল রাজাকার জঙ্গি ট্যাগ খেয়েছে তাদেরকে মুক্ত বাতাসে চলাচল করার জন্য, ছাত্ররা, সাধারণ মানুষ মত প্রকাশের অধিকার জানাতে যেয়ে যারা নির্যাতিত হয়েছে, মামলা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে, আওয়ামী লীগের কর্মী সমর্থক দ্বারা হেলমেট, হাতুড়ি, পিস্তল দিয়ে নির্যাতিত হয়েছে, তাদের যে এই স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কি আপনি অকাল মৃত্যুতে ঠেলে দিবেন নাকি না এটিকে একটু সময় দিয়ে হৃষ্টপুষ্ট করার দিকে আগাবেন, যেন এই স্বাধীনতা বড় হয়, সুঠাম দেহের অধিকারী হয় এবং বাংলাদেশকে একটা গন্তব্যে নিয়ে যায়। সেজন্য একটু সময় লাগবে। আপাতত এগুলো দেখে বিচলিত হওয়ার কিছু নেই। আর একে সেই সাথে এইগুলোকে ডিবাঙ্ক করা, অর্থাৎ এই ন্যারেটিভ ডিবাঙ্ক করা যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু ভাই বোনদেরকে ভিতরে যারা আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে তাদেরকে আতঙ্কবাদী নাম দিয়ে যারা এই কাজগুলো করছে তাদেরকে ধরিয়ে দেওয়া, আর এই প্রচারগুলো সচেতনতাটা খুব জরুরি। তাহলে কেবল আমরা সামনে আগাতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমি আশা করি আরো তথ্য প্রমাণ নিয়ে সামনে আসতে পারবো।